আর দুই দিন পরেই আমাদের কাঙ্ক্ষিত মাস সকলেই যার জন্য যে মাসের জন্য অপেক্ষা করছেন সেই মাস আমাদের সামনে হাজির হবে উদাহরণ সর বলা যায় যে মনে করেন আপনাদের এলাকায় এই স্কুলের মাঠে যদি কোনো দলের রাজনৈতিক প্রধান আসে তাহলে কি তার আগের থেকে সাজগ্রস্ত করা হয় না তার জন্য অনেক কিছু কি বিভিন্ন ধরনের স্টেজ বিভিন্ন ধরনের খুব সুসজ্জিত করা হয় এখন উনি যখন আসেন তাকে কিভাবে সম্মান দেওয়া হয় কিভাবে তাকে মানে পরিবেশন করলে মানে কোনো মনে ভিতরে কম থাকবে না তার মনের ভিতরে কোনো দুঃখ থাকবে না এই জন্য তার সন্তোষ রাখতে হয় সবসময় তার জন্য কি করা যাবে সার সার হুজুর হুজুর এরকম করে না সব তাহলে উনি আসলে একজন দুনিয়া সাধারণ মানুষ আসলে তাকে তো এত পীড়া ধন্য আপনি দেই আমি দেই তাহলে যিনি একটা মাস দিলেন যে এগারোটা মাস বান্দা তোমার গোনা হবে তুমি চলতে ফিরতে কত গুনা হবে অপরাধ করে ফেলবে তোমার কি চাওয়া আছে তোমার কি পাওয়া আছে এই রমজান মুবারক মাসে তোমার দেওয়া হবে সেই রমজান মাস আমরা লাই কাটিয়ে দেই ঠিক কিনা দাঁড়িয়ে বলেন আমরা সে রমজান মাসকে গুরুত্ব দেই না আর যিনি যার গুরুত্ব দেয় প্রাধান্য দেয় সে আমার কোনো উপকারও করতে পারবে না ক্ষতিও করতে পারবে না কিন্তু যার হাতে আপনার ক্ষতি যার হাতে আপনার ভালো মন্দ সেই মাহান মাহবুদকে খুশি করার জন্য যেগুলো আমরা এগুলো করতে রাজি না আমার ভাইরা দেখেন বর্তমান প্রেক্ষাপটের দিকে লক্ষ্য করে দেখেন যে আলেম শ্রেণী যারা রয়েছে এই আলেম ব্যক্তিদেরকে আজকের বর্তমান সমাজে তার মনে কর কি অনেক এক শ্রেণীর লোক রয়েছে যে ও হুজুর আসবে নামাজ পড়াবে চলে যাবে টাকা দেবে বাড়ি যাবে হ্যাঁ আর তাদের কোনো মানে খুব বেশি মূল্যায়ন করতে চায় না আর যত দেখেন যত প্যান্ট পরা শার্ট পরা যে যত গালাগালি দিতে পারে যত বুক খারাপ করতে পারে তাদের প্রাধান্যই জমি বেশি ধরে ঠিক কিনা আমার বন্ধুগণ আল্লাহর নবী জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এই আলেমদের সম্পর্কে বলেছেন আল্লাহ নবী বলেছেন যে তোমরা আলেমদের ব্যাপারে চারটা শ্রেণী চারটা অবলম্বন করে চারটা জিনিস তোমরা অবলম্বন করবে আল্লাহ নবী বলেছেন চারটা জিনিস তোমরা অবলম্বন করবে সেইটার ভিতরে প্রথম নম্বর হলো যদি আল্লাহ বলেছেন তুমি আলেম হও কি হও আলেম হও আর আল্লাহ বলেছেন তুমি যদি আলেম না হইতে পারো তাহলে তুমি কি হও আলেমের ছাত্র হও কি হও আমি আলেম হইতে পারলাম না তাহলে আপনি আলেম আপনার কাছ থেকে মানে আমি শিক্ষার জন্য সবসময় আপনার কাছে আমার কি থাকবে ধর্ণা হবে আপনার পাশে সবসময় থাকা লাগবে আজকে এই দুটোর ভিতরে আমরা আছি নিজে আলেম অনেকে আসে যে বড়াই করার জন্য মানে কত গর্ব করে আবার দেখা যাচ্ছে যে আল্লাহ নবী যে বললেন যে তোমরা কি করো নিজে যদি আলেম না হইতে পারো তাহলে আলেমের ছাত্র হও তিন নম্বরে বলেছেন তোমরা যদি তাও না পারো তাহলে আলেম ব্যক্তি যারা রয়েছে তারা যে কথাগুলো বলবে তোমরা মনোযোগ সহকারে সেটা শ্রবণ করবে তাহলে এ কথাগুলো কার আল্লাহর নবীর কথা আল্লাহর নবী বললেন সেটাও যদি না পারো তাহলে তোমরা কি করবা আজ তোমাদের সমাজে তোমাদের ভিতরে যে আলেম রয়েছে তাদের সঙ্গে তোমরা মহব্বত বেশি রাখবা ভালোবাসা তাদের সঙ্গে সব সময় তোমরা কানেকশন রাখবা ভালোবাসা মহব্বত পয়দা করবা আর তোমরা কোনো পঞ্চম নম্বর অবলম্বন করো না এই চারটার ভিতরে তোমরা সীমাবদ্ধ থাকবে চার নাম্বার তোমরা অবলম্বন করো না পাঁচ অবলম্বন করো না তার কারণ হলো করো। তাহলে তোমার শেষ হয়ে যাবে তোমার আখেরা তো পরকাল এহকাল পরকাল দুইটাই তোমার শেষ হয়ে যাবে তার কারণ হলো আলামের যে মর্যাদা রয়েছে আলমকে যে ব্যক্তি সম্মান দেয় না আল্লাহ রসুল বলেছেন ওই ব্যক্তির এহকাল পরকাল সব ধ্বংস হয়ে যাবে এই জন্য আল্লাহ বললেন চারটা জিনিসের ভিতরে তোমরা সীমাবদ্ধ থাকবা হয় আলেমের ছাত্র হওয়া আর তোমরা আলেমকে বেশি বেশি ভালোবাসবা কিন্তু আজকের আলেমকে আমরা বেশি ভালোবাসতে রাজি না ঠিক কিনা ধরে বলেন আমার বন্ধুগান আমার ভাইরা বর্তমান প্রেক্ষাপটের প্রেক্ষাপটটা আপনারা বুঝে নিয়ে যান আমাদের সাক্ষীরার উপকূলীয় সাতক্ষীরার একজন আলেম আপনাদের এলাকার আলেম আমার বন্ধুগান এই আলেমের হাতে হাত দেওয়ার মতো এখন মনে হয় আলেম আছে বলে মনে হয় না আমাদের অদোধ অঞ্চলে তার নাম কি মাদ্দেশ আবদুল খাল ঠিকই ধরেছেন মহাদ্দেশ আব্দুল খালেক সাহেব তিনি তিনি যখন আপনাদের এখানে আসবে কি আমাদের এখানে আসবে যে মনে করেন যে আজকে সাক্ষী হাতে এসেছে বিভিন্ন জায়গায় আমরা মহাদ্দেশ খালেদ সাহেব তিনি আসবে তার খুব ভালোবাসি মহাব্বত করি আসলি কাজ দেখেন পাজাকে ধরবো না হ্যান্ডসাপ করবো মুসাফা করবো কি মহাব্বতে হাতে চুমো দেব এরা হয় না কি মসজিদে যে সাধারণত মুসল্লি আপনার এটা করবেন না তাকে সম্মান দেবেন না কিন্তু ওনার বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে যে নমিনেশন দেওয়া হয়েছে নির্বাচনের জন্য প্রতীক কি দাড়ি পাল্লা দাড়ি পাল্লা এটা দেওয়া হয়েছে এইবার যখন উনি বলবেন যে আমার এই যে মার্কাটা একটা ভোট দিয়েন তখন কি ওনার সঙ্গে মোসাফা করতে রাজি আছি ওনার সঙ্গে বুকে বুক মেলাইতে রাজি আছি কিন্তু উনি যে আলেম ব্যক্তি হয়ে এই সমাজ পরিচালনা করবে তিনি যে আলেম ব্যক্তি হয়ে গাইডলাইন লাইন দেবে এইটা আমরা মানতে রাজি না বলেন ঠিক কিনা তাহলে আলেমের মর্যাদাকে আমরা দিচ্ছি আমার ভাইরা আমার বন্ধুকাল লক্ষ্য করে দেখেন এই আলেম ব্যক্তি যেমন সমাজ পড়ে আমরা একজন মারা গেলে কিংবা একটা কোনো মাসলা মাসাল শোনার জন্য আমরা কিন্তু চেয়ারম্যানের কাছে যাই না এমপির কাছে যাই না মন্ত্রীর কাছে যাই না মাসলা মাসাল শোনার জন্য আলেন ব্যক্তির কাছে যায় আমার বন্ধু আলেন ব্যক্তি যদি সব কিছু জেনে থাকে গাইডলাইন জেনে থাকে তাহলে আপনার সমাজ কিভাবে চলবে আপনার রাষ্ট্র কিভাবে চলবে আপনার পরিবার কিভাবে চলবে গাইড আলেনদের গাইডলাইন দেওয়ার মতো ক্ষমতা আছে না নাই আছে না নাই যেহেতু কুরআনুল কারীম হলো একটা মানুষ জন্ম থেকে শুরু করে নিয়ে মৃত্যু পর্যন্ত মানুষ এইভাবে চলবে সব কুরআন আছে না নাই হ্যাঁ কুরআন কি কিছু কিছু আছে আর কিছু বলেন বাদ নাকি হ্যাঁ পরিপূর্ণ কুরআনের ভিতরে যা আছে সব আমাদের মানা লাগবে আমার বন্ধুরা তাই বলছিলাম এই জন্য আলেম ব্যক্তিদেরকে আমাদের সম্মান করতে হবে আলেম ব্যক্তি পারে একমাত্র আপনার এহকালীন পরকালীন শান্তি যাওয়ার মুক্তি দেওয়ার পথ দেখাইতে ধরে বলেন ঠিক কিনা আমার বন্ধুগান আমি উদাহরণটা দেই এইভাবে মনে করেন উদাহরণটা এইভাবে আমি দিয়ে থাকি মনে করেন আপনার একজন অন্ধ ব্যক্তি আইসে মসজিদে মুসল্লি আছেন এখানে মনে করেন যে দুইজন কি তিনজন অন্ধ ব্যক্তি রয়েছে এই মসজিদ থেকে তিনজন ব্যক্তিকে মনে করেন রাজ্জাক পার্কে সাতক্ষীরা রাজ্জাকার এই পার্কে বিরাট একটা হাতি এসেছে কি এসেছে হাতি এসেছে এইখান থেকে যদি অন্ধ ব্যক্তিকে পাঠানো হয় যে ভাই আপনি হাতিটা দেখে আসবেন এসে আপনি মসজিদে খতিব সাহেবের সামনে বর্ণনা করবেন এই অন্ধ ব্যক্তিকে পাঠাই দেওয়া হলো অন্ধ ব্যক্তি হাতির কাছে যাবে ওই ব্যক্তিকে দেখতে পাবে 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 না ওই ব্যক্তিকে হাতির গায়ে হাত বুলাবে গুলাই দেখবে ঠ্যাংটা কেমন দেখবে কানটা কেমন দেখবে বড়িটা কেমন এই সমস্ত অনুমান আন্দাজ করে এসে মসজিদের সাহেবের কাছে পেশ করবে যে অনুভব করে আসলাম হাতের ট্যাংটা হলো কোলা গাছের মতো আর কানটা হলো কলা কলার মতো আর এই ধরনের বর্ণনা করবে সে বর্ণনা করবে আন্দাজে আন্দাজের পরে বর্ণনা করবে বলেন ঠিক কিনা আন্দাজের করে বর্ণনা করবে না সে কি দেখতে তো পাইনি এখন এই মসজিদ থেকে মনে করেন সভাপতি সেক্রেটারি আপনার গণ্যমান্য ব্যক্তি ভাইরা আছেন যদি পাঁচজনকে দেওয়া হয় ভাই হাতিটা দেখে আসেন এসে ইমাম ক্ষতি সাহেবের সাথে বর্ণনা করতে হবে এই তিনজন লোক যে ভালো করে দেখে এসে খতিব সাহেবের সামনে বর্ণনা করবে যে হাতিটা পূর্ব থেকে পশ্চিম দিকে দাঁড়িয়ে আছে তার পা দোকানে এরকম কানটা এরকম দাঁতটা এরকম সঠিক বর্ণনা দিতে পারবে কিনা বুঝতে পারলেন পারবে না আমার ভাইরা যে ব্যক্তি কোরানুল কারিম জানলা কোরানুল কারিম্যান যে অনুযায়ী যে ব্যক্তি তার জীবনে কোরআন নাই ব্যক্তির কোরআন নাই ওই ব্যক্তি বলেন সঠিক বর্ণনা দিতে পারবে কিনা পারবে সঠিক বর্ণনা দিতে পারবে না পারবে কে যে ব্যক্তির অন্তরে কোরআন আছে যে ব্যক্তির যে মাসলা মাসাইল জানে যে ব্যক্তি ইসলামের শিক্ষায় শিক্ষিত সব প্রায় পারবে বলেন ঠিক কিনা আমার বন্ধুবার বার এই জন্য আল্লাহ নবী বলছেন তোমরা আলেমেকে কখনো তোমরা কি করো কষ্ট দিও না তোমরা আলেমের সঙ্গে আল্লাহ রসুল বলেছে কিছুই যদি না করতে পারো আলেমের সঙ্গে তোমরা মহব্বত রাখো ভালোবাসা রাখো কিন্তু আজকের আমরা যত রকম দেখে না এই ভোট এসে গেছে না আল্লাহের বিরুদ্ধে এক একজন এক একজন কথা বলছে বাজে ঘষা কথা এই সমস্ত মানে এরকম হবে কেন হ্যাঁ এরকম হওয়ার তো উচিত না যাই হোক ভাই আমার এই জন্য আজকের প্রথম জমা থেকে এইটা শিক্ষা নেব আমরা যে মহাদ্দেশ আব্দুল খালেক সাহেবের কথা বলছিলাম তিনি আর তার হাত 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 দেওয়ার মতন লোক কিন্তু অনেক কম রয়েছে তিনি একজন উচ্চ মাফের একজন আলেম এই জন্য আলেমকে আমরা সম্মান দিয়ে সম্মান জায়গায় নিয়ে যাব এই মসজিদে আসলো বুকে বুক মিলালাম হাত মিলালাম মোসাফা করলাম এই বলে মোহাম্বত না আর উনি যখন একটা কি রায় রায় দেওয়ার জন্য আমরা অন্য কাউকে যাব তাহলে এই কি মহাদ্দ সাহেবের ভালোবাসা হলো 好了。